এই মুহূর্তে আপনারা জানেন যে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান Naushad Siddiqui তিনি বলেছিলেন যে একুশে জানুয়ারি অর্থাৎ আইএসএফ এর প্রতিষ্ঠা দিবস, সেখানে কিন্তু একটা বড় চমক থাকবে। আর এই মুহূর্তে কিন্তু সেই বড় চমক কিন্তু আজকে দেখিয়ে দিলেন। সেই বড় চমকটা কি থাকছে এই মুহূর্তে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান Naushad Siddiqui এই মুহূর্তে তিনি কি বলছেন, এবং আপনারা জানেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান Naushad Siddiqui এবং তার যে দল আইএসএফ অর্থাৎ আইএস দলের যে প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী, সভা শেষ হতেই না হতেই কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকী তিনি কিন্তু মঞ্চে উপস্থিত হয়েছেন। এই প্রসঙ্গে পীরজাদা আব্বাস সিদ্দিকী তিনি কি বলছেন এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান Naushad Siddiqui তিনি কি বলছেন শোনাবো আপনাদের। দেখতে পাচ্ছেন একুশে জানুয়ারি প্রতিষ্ঠা দিবস, এই মুহূর্তে কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকী তিনি এই মুহূর্তে কিন্তু তিনি মাঠে আসছেন। এই মুহূর্তে কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকী আইএসএফ দলের প্রতিষ্ঠা তিনি এই মুহূর্তে কিন্তু উপস্থিত হয়েছেন।
দেখি আমার বিলটা দেখি, আমি বিলটা দেখি, এসে ছিঁড়ে যাবে, আমার দড়ি আমার তার ছিঁড়ে যাবে।
কি করছো?
তার ছিঁড়ে যাবে, তুমি যা করছো আমার পিছিয়ে গেলে
এই মুহূর্তে কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকী এই মুহূর্তে কিন্তু হাজির হয়েছেন, দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে সেই ছবি কিন্তু দেওয়ার চেষ্টা করছে। এই মুহূর্তে
দেখো দেখো কোন দেখো দেখো কোন
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আইএসএফ দলের প্রতিষ্ঠা কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকী এই মুহূর্তে কিন্তু উপস্থিত হয়েছেন। সেই ছবি কিন্তু এই মুহূর্তে আপনাদের দেখার চেষ্টা করছে সরাসরি কিন্তু সেই একুশে প্রতিষ্ঠা দিবসের সেই মঞ্চে কিন্তু পীরজাদা আব্বাস সিদ্দিকী এই মুহূর্তে উপস্থিত, সেই ছবি কিন্তু আমরা দেখার চেষ্টা করছে এই মুহূর্তে।
যাক, আমি
ভাই আগে মাঝখানে আসেন,
আমি আশপাশেই ছিলাম, আমি পুরো প্রোগ্রামটাকে দেখেছি, খেয়াল রেখেছি। সবাই যদি মাঠেই চলে আসে তাহলে বাইরেটা কে দেখবে? আমি পাঁচ বছরের ফল Naushad Siddiqui এবং তার সহযোদ্ধা আপনারা সবাই, আপনাদের চেষ্টায়
মাঝখানে আসলে ভালো হতো।
বিধানসভা আসতে হয় তখন অনেকটা বাকি আছে, কিন্তু আজকে
আগে একটু মাঝখানে, হাজার একটু সাইডে।
এই শহীদ মিনারের ময়দানে আপনারা যেভাবে প্রোগ্রাম ধুলো উড়িয়ে দিয়েছেন, সামনে ছাব্বিশে জিত আপনাদের অলরেডি হয়ে গেছে। আপনাদের এতটুকুই বলবো, আমার স্বপ্ন কিন্তু ব্রিগেড ছিল যে পাঁচ বছর পর কমসে কম ব্রিগেড যেন হয়, কিন্তু এই স্বপ্ন এখনো ভেঙে দিইনি।
ওই
সেনাবাহিনী বন্ধুরা বলেছেন তেনাদের প্রোগ্রাম চলছে, নিশ্চয়ই মাইক দাদা আছে দেখছেন। একত্রিশে মার্চ পর্যন্ত প্রোগ্রাম আছে, একত্রিশে মার্চের পরে আবার চেষ্টা করব, কিন্তু মার্চের পরে প্রচন্ড রোদ হয়, এই রোদকে অপেক্ষা করে যদি ব্রিগেড করি আপনারা সাড়া দেবেন তো? কারণ আমার টার্গেট ব্রিগেড, রেকর্ড হয়েছে একুশে, ওই ব্রিগেডের রেকর্ডকে আবার ভাঙবো আমরা। সেই চেষ্টায় আজকে গতকাল থেকে বারবার আমাকে বলেছিল, আমি বলেছিলাম আমি অবশ্যই কলকাতাতেই থাকবো, আশপাশেই থাকবো, পুরো প্রোগ্রামটাকে নজরে রাখবো। আমি দেখতে চাই যে নওশাদ সহ তার সহযোদ্ধারা পাঁচ বছরে কি করলো, তবে কি করেছে বাংলার প্রতিটা অলিতে গলিতে কান পাতলে বোঝা যায়। এই বাংলায় বর্তমান বিরোধী শক্তি যদি কেউ থাকে আজকের দিন পর্যন্ত, সেটা হলো আইএসএফ। মিডিয়াতে হয়তো অন্য কাউকে বিরোধী শক্তি বানানো হয়, কেন রাজ্য সরকার বলেছিলেন তো বিজেপিকে ভঙ্গ নিয়ে এসে লড়বো, তাই বিজেপিকে বিরোধী হিসাবে দেখানো হয়, কিন্তু হাকিকতে বিরোধী বিজেপি নয়। এই সরকারের পতনের পরে যে গভর্নমেন্ট এই বাংলায় হবে, সেই গভর্নমেন্টটার নাম হলো আইএসএফ। আপনারা যে শক্তিতে যে মজবুতে দাঁড়িয়ে আছেন, আমি এতটুকু বলতে পারি এই শক্তি এই মজবুতে আর একটু যদি বিশ্বাসের সাথে ঐক্যবদ্ধ হয়ে আর একটুখানি যদি চাপ বাড়াতে পারেন, তাহলে আগামী দিন কিন্তু আপনাদের হাতেই বাংলা আসছে। তো যাক, আমি আপনাদের এই প্রোগ্রাম দেখেছি, সবই খুব ভালো লেগেছে। আপনারা এভাবে এগিয়ে যান। আমার সর্বদিক দিয়ে সহযোগিতা দোয়া আপনাদের সাথে ছিল, আছে, থাকবে। আমরা ভারতীয়, ভিক্ষা নয়, অধিকার চাই। আমরা ভারতীয়, কোন সংবিধান ছাড়া কোন দাদা দিদির কথা মানি না। সংবিধানের কথা যে দাদা দিদি বলবে, সেই দাদা দিদিকে মাথায় নিয়ে ঘুরবো। আর যে দাদা দিদি সংবিধানকে কাছে রেখে নিজেদের কথা শোনাতে চাইবে, সেই দাদা দিদিকে সংবিধানের ডায়েরিতে এনে জেলের কারাগারে আমরা যুব সমাজই ভরব। এই অঙ্গীকার নিয়ে আজকে আপনারা তো চলে গেছেন রাস্তায়, সব দেখছি চতুর্দিকে। কারণ আমি যদি আরেকটু আগে ঢুকতাম তাহলে তো আরো সমস্যা হয়ে যেত না। তো সেই জায়গায় তো সেই জায়গায় যখন ভিড় কেটে গেছে, আমি আস্তে আস্তে বললাম এবারে চলো যে একটু কমসে কম, কেন গতবারে নওশাদ বলেছিল আমরা দু ভাই এক জায়গায় হবো, তো সেই কথাটারও তো সত্যতা প্রমাণ রাখতে হয়, না হয় জালিমরা কোনো খোঁজে পাবে না, কোনো ফল না পেয়ে বললো কই তার ভাই এলো না তো।
ভাইজান, এটা কি চমক?
মানে কিছু যখন উপায় থাকে এটা বলবে। এতটুকু জেনে রেখে দিও নওশাদের জন্য তার বড় ভাই জান আছে, ব্যাস। এবারে আমার আরো অনেক কাজ আছে, সেদিকটা দেখতে হয়, এদিকটা নওশাদ দেখছে তোমাদের সবাইকে নিয়ে, এবং তোমাদের সাথে নওশাদের সাথে আমি আছি।
অবশ্যই পাশে আছেন, আমি বিশ্বাস করি, তাই এই বিশ্বাসেই তো আজকে এত দূর চলে আসলাম।
ভাইজান, এটা কি চমক?
যাক, সকলে কথা শোনো, আমি এইটুকু বলেই সংক্ষেপ করলাম। আমার শেষ আবার একটা কথা, আমরা ভারতীয় সাদা চামড়া ব্রিটিশকে তাড়িয়েছি, এই ব্রিটিশদের দালাল কালো চামড়াগুলোকেও আমাদের তাড়াতে হবে, এটা অঙ্গীকার দিতে হবে। ব্যাস, কথা শেষ করছি।
ভাইজান,
সুস্থ থাকেন, ভালো থাকেন। ভারতবর্ষ জিন্দাবাদ, ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ।
ভাইজান শেষ মুহূর্তে এটা কি চমক ছিল? ভাইজান, ভাইজান শেষ মুহূর্তে এটাই কি চমক ছিল? ভাইজান শেষ মুহূর্তে এটাই কি চমক ছিল? ভাইজান চমক কি এটাই ছিল শেষ মুহূর্তে? ভাইজান এটা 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 একটু ভাই, ভাই, এটা
ভাই এটা কার
ভাই, এটা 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 একটু দাও না।
না, এটা কম
ভাইজান কি কথা, শেষ মুহূর্তে এটাই কি চমক ছিল?
উনি একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন করেছিলেন, বলুন কি?
জৈনের বাড়িতে যে অফিসাররা গিয়েছেন তাদের সঙ্গে বৈঠক করবেন, রাজ্যপালের সঙ্গে দেখা করবেন বলে।